জাকের আলী অনিক ব্যাটিংয়ে নিজেকে যেমন প্রমাণ করেছে, তেমনি স্পোর্টসম্যানশিপেও সবার থেকে নিজেকে করেছে আলাদা। ঘটনাটি বাংলাদেশের ব্যাটিং ইনিংসের ১৪তম ওভারের। ব্যাটিংয়ে জাকের আলী অনিক গুডুকেশ মতির লেন্থ বল স্লগ সুইপ করে সজোরে সীমানা ছাড়া করতে চান অনিক, কিন্তু ডিপ মিড উইকেটে থাকা ফিল্ডার ওবেদ ম্যাককয় তা ক্যাচ নিতে গিয়ে বাধে বিপত্তি। দৌড়ে এসে ক্যাচটি নিতে গিয়ে তা ম্যাককয়ের হাত থেকে ফসকে যায়। ম্যাককয় এতটাই আঘাত পেয়েছিলেন যে বল কুড়িয়ে থ্রো করার শক্তিও ছিল না, ব্যথায় রীতিমতো কাতরাচ্ছিলেন। এই সুযোগে বাংলাদেশি ব্যাটসম্যানরা খুব সহজেই অন্তত তিনবারের জন্য প্রান্ত বদল করতে পারত, কিন্তু জাকের আলী অনিক যখন ম্যাককয়ের ব্যথা পাওয়ার বিষয়টি লক্ষ্য করলেন, তিনি তখন ২ রান নিয়েই ক্ষান্ত থাকলেন। নন স্ট্রাইকে থাকা শামীমকে তৃতীয় রান না নেওয়ার জন্য বারণ করলেন। জাকের শামীমের মাঠে দারুণ স্পোর্টসম্যানশিপ দেখে কমেন্ট্রি প্যানেলে থাকা কমেন্টেটর ইয়ান বিশপ সাথে সাথে বলে উঠলেন, গ্রেট স্পোর্টসম্যানশিপ। ম্যাচ শেষে নিজের টুইটার অ্যাকাউন্টে এক টুইটে জাকের শামীমকে প্রশংসায় ভাসান বিশপ। জানান, ২০২৪ সালে আইসিসি যদি কোনো স্পোর্টসম্যানশিপের অ্যাওয়ার্ড দিয়ে থাকে, তাহলে তা জাকের শামীমেরই প্রাপ্য হওয়া উচিত। বিশপ তার টুইটারে লেখেন, যদি আইসিসি ২০২৪-এর জন্য একটি স্পিরিট অফ ক্রিকেট পুরস্কার প্রদান করে, সেক্ষেত্রে আমি ওই মুহূর্তের পরামর্শ দিচ্ছি যখন জাকের আলী ও শামীম হোসেন তৃতীয় রান না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, যখন তারা বুঝতে পেরেছিলেন যে ওবেদ ম্যাককয় এই তৃতীয় টি-20তে আউটফিল্ডে ক্যাচ নিতে গিয়ে নিজেকে আঘাত করেছেন। এদিন জাকের রান আউটের সে বিতর্কের পর উইকেটে ফিরে এসে খেলেন চোখ ধাঁধানো কিছু শট। শেষ ওভারে আলজারি জোসেফকে ৩ ছক্কা হাঁকিয়ে দারুণভাবে ম্যাচ শেষ করেন অনিক। জাকেরের কল্যাণে বাংলাদেশ বোর্ডে ১৮৯ রানের বড় পুঁজি জড়ো করে। জাকেরের ব্যাটিং শোয়ের পর দ্বিতীয় ইনিংসে তাসকিন রিশাদরা বল হাতে দেখান কারিশমা। বাংলাদেশের ৮-৬ বোলিংয়ে উইন্ডিজরা বোর্ডে ১০৯ রান তুলেই অল আউট হয়ে যায়। বাংলাদেশ ম্যাচটি জয় করে ৮০ রানে। সেই সাথে ৩-০-তে সিরিজ জিতে উইন্ডিজকে তাদের মাটিতেই প্রথমবারের মতো হোয়াইট ওয়াশ করে টিম টাইগার্স।